বলবেন, তাহলে কেউ প্রশ্ন করলে আপনারা উত্তর দেবেন, উত্তরের মধ্যে হয়তো জড়তা থাকবে, সেটা কাটিং করে ছড়াবে, মাথায় রাখবেন বলে দিলাম। এত লিডার আছে এখানে দেখুন, দলিত সমাজ থেকে, আদিবাসী সমাজ থেকে, মুসলিম সমাজ থেকে, মতুয়া পরিবার থেকে কে নেই এখানে? এদেরকে প্রশ্নের উত্তর দিতে দেন না, সাইডে নিয়ে গিয়ে মিডিয়া ডাকছে, আপনি ফুসফুস করে বলছেন, আপনার বলার মধ্যে জড়তা থাকবেই তো, সেই জড়তাকে কাজে লাগিয়ে কি বলবেন? এগুলো বন্ধ করুন আপনারা। সিট দেওয়া হয়েছে, বসুন, যদি অসুবিধা লাগে সাইডে একটু ঘুরুন, সাইডে নিয়ে যে মিডিয়া ডাকছে আপনারা সেখানে বলছেন। আমাদেরকে অপমানিত করার জন্য তো একটা চক্রান্ত চলছে। এত লিডার বলতে পারবো না মনে হচ্ছে। আমি একটু কম বলতে পারলে আমাদের সুকৃতি বাবু আছেন, আমাদের মেহবুব বাবু আছেন, আমাদের মির্জা হাসান সাহেব আছেন, কত সিনিয়র মোস্ট লিডার আছে আমাদের এখানে, আমাদের বাপিদা আছেন প্রফেসর। তো চাপের কি আছে, আমরা উত্তর দেবো তো। কোশ্চেন করছে, মনে হচ্ছে আপনার মুখটা মিডিয়াতে আসবে, ভালো লাগবে বলে দিলেন, কিন্তু আপনার একটা ভুলের জন্য এই আমাদের প্রচেষ্টা হয়তো পানিতে যেতে পারে বা নষ্ট হতে পারে, এটা মাথায় রাখবেন আপনারা।